আরে ভাই, আরে আমার পিছনে কে লাগছে? উদয়, আমার পাওনাদাররাও তো আমার পিছনে এভাবে দৌড়ায় না। সাপ্লাইজ। ভাই এত কিছু আমার পড়তে ইচ্ছাই করতেছে না, এই গেমটা একটু complex. Go to the monitor. আচ্ছা ঠিক আছে। তো মনস্টাররা এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আমাদের অপেক্ষা করতে হবে মিলিটারি আসার। এটা শুয়োরের বাচ্চা না? আচ্ছা ঠিক আছে, এগুলো কি? এর মধ্যে যদি আমি হাত রাখি তাহলে কি আমার হাত পিষে যাবে? আচ্ছা টার্ন ব্যাক, এই ফিচারটা আমার কাছে ভালো লাগছে। আমার কেন জানি না ভয় লাগতেছে। এই যে গান আছে, আর এর মানে আমাদের মনস্টারদের সাথে ফাইট করতে হবে। কি লেখা? Button layout on the screen change. না না, আমি লেআউট চেঞ্জ করতে চাই না, যা আছে ঠিক আছে। ছোটোবেলায় এ ধরনের গাড়ি আমি নিজেই বানাইতাম আর চালাইতাম, ওটাকে বিয়ারিং গাড়ি বলতো। আমি জানি না তোমরা কেউ চালাইছো কি না। আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় মনে হয় একটা মনস্টারকে দেখলাম। ও ও আমি ভয় পেয়ে গেছি পুরা। ওই যে কি যেন চকচক করতেছে। সবগুলোকে আমি মেরে সাফ করে ফেলবো। ও ভাই, কতগুলো আগে মারতে হবে। কিছু কি চাচ্ছে এই জায়গায়? এমনি দাঁড়াও, যে বুলেট আছে এই জায়গায়, ধরো যে আমার হেলথের কিছু হলে আমি নিতে পারবো। ফিচারটা ভালোই। যে টাকা আছে। আরে একটা বুলেট নষ্ট করে ফেললাম রে। এই জায়গায় কি আছে? শিল্ড, শিল্ডটা নিয়ে রাখি। আমার কাছে না এই গেমটা ভালোই লাগতেছে। মোবাইলে তো আবার ফ্রি গেম হিসাবে এই গেমটা অনেক ভালো। আমি খুব বেশি দূর খেলিনি, তারপরেও যতদূর খেললাম আমার কাছে ভালোই লাগতেছে। এই যে একটা মেমোরি কার্ড টাইপের কিছু একটা চাচ্ছে, এর মধ্যে কি আছে? সাইফাই মুভিতে এই ধরনের জিনিসের মধ্যে অদ্ভুত জন্তু আবার তাজা করে। ওইদিকে যাইতে হবে আমাদের। আমায় দেখাই দিচ্ছে, তাও আমি হাদার মতো এদিক সেদিক ঘুরতেছি। ও এটা কি? আরে ভাই এটা তো ফুসকি বম। Access card. ও এখন মনে হয় আমি ওই জায়গায় একটা দেখছিলাম না, ওইটা আমি খুলতে পারবো। মানে যে ওয়েট করতে হবে, আমার মনে হয় মনস্টাররা আমার উপর আক্রমণ শুরু করে দিবে।
ও ও ভাই, আমার মনে হয় যে আমি ইজি মোড সিলেক্ট করছিলাম, এর জন্যই এগুলো অনেক তাড়াতাড়ি মরতেছে, নাইলে ভাই এগুলো আমার খবর করে দিত। আমার আসলে কোনো ইচ্ছা নাই হার্ড মোডে খেলে অন্যকে প্রমাণ করার যে আমি অনেক প্রো। আমার এভাবে ভালো লাগে, অনেক বেশি হার্ডনেস হলে আমার ভালো লাগে না। তবে আর যাই বলো ভাই, এ ধরনের গেম আমি মোবাইলে খুব একটা খেলিনি। এটা কি সিক্রেট রুম ওপেন হয়ে গেছে? কোন জায়গায় সিক্রেট রুম? ও আপগ্রেড, ম্যাক্সিমাম হেলথ বাড়াইতে পারবো আমি, এনার্জি বাড়াইতে পারবো, শিল্ড বাড়াইতে পারবো, স্প্রিন্টার কোনটা বাড়াবো? আমার মনে হয় এনার্জি বাড়াবো আমি। আচ্ছা, ওয়েপেনের ভিতরেও কি কিছু আছে? আর কাছে টাকাই নেই। হ্যাঁ, নুবরা। বড় ধরনের মনস্টার যখনই দেখবো তখন এই শর্টগানটা নেব, আর এটা আমি নর্মালি হাতে রাখবো। গেম আমায় সেভ করতে বললো। ওই যে একটা মনস্টার দেখতে পাইছি আমি। উ ভাই, আমি একবারে পুরো কেঁপে উঠছি। হা, এই গেমটা দেখে মনে হয় যে ভয়ের না, কিন্তু আসলে আমার আত্মা পর্যন্ত কাঁপায় দেয়। কন্ট্রোল পয়েন্টে আমি চলে আসছি। আহ, কি আর করবে ভাই এই হাবা হাসমত। সিক্রেট এরিয়া, হেভি লুট আছে এগুলো জায়গায়। এগুলোকে আমি নিতে পারবো? এগুলোর মধ্যে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, এগুলাকে হয়তো বানাচ্ছে এখানে, আমায় ভরবে এগুলা দিয়ে এক সময়। আচ্ছা, আরেকটা জায়গায় চলে এলাম, সাবধানে। ও, লেভেল কমপ্লিট হয়ে গেছে। আরে বাস, ভালোই তো ছিল। এই গেমের মিশন আরও কতগুলো আছে নাকি এভাবেই চলতে থাকবে? ধারাবাহিক গেমগুলোতে আমি খুব একটা ভালো না, আমি কনসিস্টেন্ট থাকতে পারি না। তো আমি জানি না এই গেমটা আমি ভবিষ্যতে আর খেলবো কি না, কিন্তু তোমরা আমায় জানো আমার ভিডিওগুলো আমি আরও ভালো কীভাবে করতে পারি। বিদায়।